Hey what's up guys, আসসালামু আলাইকুম, it's me Yasin hundred K. আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং আমিও ভালো আছি। তোমাদের সামনে নিয়ে আসলাম আরও নিউ একটা অ্যানাদার ভিডিও। তো আপনারা সকলেই জানেন না, আজকে দুপুর দুই তিনটার দিকে র্যাঙ্ক সিজন আপডেট দিয়েছে, আর তখন আমরা র্যাঙ্ক খেলা শুরু করি গ্র্যান্ড মাস্টার ওঠার জন্য। তখন আমাদের সাথে এক একটা জাদুঘর পড়ে যায়। দেখেন গাইজ, ম্যাচে শুধু উড়াধরা মায়ের হবে, কোনো কথা হবে না। দেখেন সুইচ করে কই আর লাগে কই, মানে কান নাইনটি এইট মতো চালাচ্ছে, যেই দিকে মারে গায়ে একদম বডিতে, বডিতে নাইলে হেডে, খালি হেড ভাই। বডি তো কমই দেখা যায়, শুধু হেড। দেখেন গেম প্লেটা দেখেন আর এনজয় করেন, জাদুকরের খেলা দেখেন আর এনজয় করেন। দেখেন ওই দেখেন, মানে সুইচ করলে হেড। দেখেন মানে এইসব হ্যাকারের আইডি ব্যান্ড হয় না কেউ বুঝি না। দেখেন শুধু ভিডিওটা দেখতে দেখেন, ভিডিও হয় কি দেখেন, মানে মারে এনিমি টের উপায় না যে কোনতে মারে, এমনভাবে মারে। দেখেন মানে হ্যাকার হলে দয়ালু, টিমমেটকে রিভাইভ দিচ্ছে। দেখেন হ্যাকার হলে দয়ালু আছে গাইজ, হ্যাকার হলে দয়ালু, টিমমেটকে রিভাইভ দিল। দেখেন আমি ঘুরে ঘুরে সবার আইডিতে রিপোর্ট মারতেছি, কারণ হ্যাকার নিয়ে তো এটা নামছে। দেখেন মানে মার দেয় কি, দেখেন শুধু গেম প্লেয়ার রয়েছে ভাই, হ্যাকারের গেম প্লে রয়েছে, শুধু দেখতেই থাকেন আপনারা। দেখেন উপরে নেমে, উপরে তো দেখেন ভাই, উপরে যাওয়ার পরে শুরু হয়ে যাবে। এই দেখেন সাবাস, এই তো ঠিক আছে, নক হওয়া তাও ভাই হেড, জানে মানে ভাই হেড। ওই দেখেন হেড, মানে কোনো কথা হবে না ভাই, শুধু হেড হবে। দেখেন তো আমি এই হ্যাকার নিয়ে কিছু বলতে চাই, মানে এই হ্যাকাররা যে এই নিয়ে খেলে বা এরা এই খেলে লাভ কি ভাই? নিজের গেম পেলে বানাবা, তোমরা খেলবা, এভাবে হ্যাক লাগাই খেলে কোনো লাভ আছে? নিজে খেলে খেলে তোমার যোগ্যতা অর্জন করো, তাইলে দেখবা তুমি ভাইরাল হবা। এইভাবে তুমি হ্যাক লাগাই গেম করো, আর কিছু তো এদেরকে আর কিছু বলার নাই, বুঝছেন ভাই। দেখেন তো ভিডিওটা এখানেই শেষ।